শুধু রক্ত দিয়ে সম্পর্ক হয় না আত্মা দিয়ে হয় আত্মাটাকে বড় করতে হয় রে বাবা মনটাকে অনেক বড় করতে হয় সমুদ্রের মতো বড় মন নিয়ে যেখানে দাঁড়িয়ে আছো এখান থেকে যাত্রা শুরু করবে আশা করি তোমাদের কোন রকম মন ছোট করবে না কোনোভাবে একটু কার্পণ্য করবে না কেউ ভালো করলে দশ বার বাহবা দেবে কেউ ভালো করলে ঈর্ষা করো না ঈর্ষা তোমাকে ছোট করে এবং আরেকটি জিনিস মনে রেখো আমাদের জীবনে আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যেখানে আমরা শুধু কিন্তু তির্যক সমালোচনায় মেতে থাকি সমালোচনাটাকে গঠনমূলক করো যেন আজকে দাঁড়িয়ে সমালোচনা যেটা করছো যাকে সমালোচনা করছো তাকে গিয়ে বড় মুহূর্তে জড়িয়ে ধরে বলতে পারবে যে ভাই আমি তোমার ভালো চেয়েছি বলে তোমার জন্য সমালোচনাটা করলাম কিচ্ছু জানি না কিন্তু আমরা কিন্তু এক একজন এক একটা মহা আসনে আসীন হয়ে মনে করি যে সব জানি এই সব জানা সব বোঝার রাজত্ব থেকে নিজেদেরকে পরিত্রাণ দাও একদম সামলে রাখো কারণ এই অহমিকা বোধ এই সারাক্ষণ ইগো নিয়ে খেলা এটি একটি মারাত্মক বিপজ্জনক খেলা আমরা কেউ না আমাদের পদ আমাদের বর্তমান পরিস্থিতি যত বড় লোক হই যত শক্তিশালী হই কেউ না আমরা আমাদেরকে কোনটা সংজ্ঞায়িত করে জানো কত কল্যাণ করতে পারবে সেটা মানুষের কত ভালো করতে পারো আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আইডিয়ালিস্টের মতো কথা বলছি বলছি কারণ বলা প্রয়োজন তোমাদেরকে সকলে আমরা সব সময় সত্যি কথা বলছি না আমরা যারা বয়োজ্যেষ্ঠ যারা মুরব্বী যারা পথ দেখাচ্ছি তারা সব সময় কিন্তু তোমাদেরকে ঠিক কথাটা বলছি না আদর্শের কথা বলছি না বলে কিন্তু আদর্শ হারিয়ে যাচ্ছে বইয়ের কথাগুলো বলছি না বলে কিন্তু আজকে বই পড়ছি না এই জায়গাটিতে কোনো কম্প্রোমাইজ নেই যত পারো বই পড়বে হ্যাঁ ভুল করবে প্রত্যেক দিন অনেক ভুল করবে কিন্তু প্রত্যেকদিন দিন যাকেই তুমি বিশ্বাস করো সে ঈশ্বর হোক বা মা হোক বা নিজে হোক প্রত্যেক দিন একবার করে নিজের কাছে ঈশ্বরের কাছে অথবা মার কাছে অথবা বাবার কাছে ক্ষমা চেয়ে ক্ষমা চাওয়াটা ভুলে যাচ্ছি আমরা